বর্তমান প্রচলিত ধারায়, রাজনীতির ধারায় নিয়ম আছে, যে দল সরকার গঠন করে এই দলকে বলে সরকারি দল, আর যে দল জাতীয় পরিষদ নির্বাচনে সরকারি দলের সংখ্যা থেকে কম সংখ্যক এমপি পাশ করল যে দলের, এই দলকে বর্তমান প্রচলিত রাজনৈতিক পরিভাষায় বলে বিরোধী দল। যে দলে সরকার গঠন করে এই দলকে কয় সরকারি দল, আর যে দল এর তারতে কম ভোট পাইল এদেরকে বলে বিরোধী দল। ইসলামী রাজনীতিতে বিরোধী কোনো দল নাই, ইসলামী রাজনীতিতে বিরোধী কোনো দল নাই। সরকারি দল হইলেও অন্য দল থাকবে সরকারের সহযোগী দল। বলেন, ইসলামে বিরোধী দল আছে না সহযোগী দল আছে? ইসলামের এই পরিভাষাটা বর্জন কইরা যারা গদি দখল করতে পারল না তারা বিরোধী দল বানাইয়া যে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, সেটা হইল সরকার যদি কোনো অন্যায় পদক্ষেপ গ্রহণ করে, সরকার যদি দেশ শাসনের বেলায় কোনো অন্যায় কাজ করে, তবুও সরকারের দলের লোকেরা প্রতিবাদ করে। এটার নাম ওই হারাম স্বজন প্রীতি। এটা স্বজন প্রীতি কিনা আপনাদের বলুন, এটা হালাল হওয়া দরকার না হারাম? তোমার দলে সরকার গঠন করছে, এই জন্য সরকারে অন্যায় করলে তুমি প্রতিবাদ করবে না, তুমি বুবা শয়তান। ইসলাম বলে সরকার যদি হারাম কাজ করে আর সরকারের সমর্থক দলেরা যদি সরকারের অন্যায় কাজে, অপরাধমূলক কাজে বাধা দেয় না, এমন স্বজনপ্রীতি করে, এই স্বজনপ্রীতি ইসলামে হারাম। এই হারামটা করতে পারবে না রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে। আর যেহেতু একদল সরকারি আর একদল বিরোধী, কাজেই সরকারি দলে অন্যায় কাজ করলেও তাদের দলের কেউ বাধা না দেওয়া এটা একটা হারাম। ইসলাম মানলে এমন হারাম করা যাবে না। আরেকটা হলো বিরোধী দলের ভূমিকায় যারা থাকে, এরা সরকারে ভালো কাজ করলেও বিরোধিতাই করে, কারণ দলটার নাম হইতো বিরোধী দল। সরকার যখন ভালো কাজ করে তখনও বিরোধী দলের লোকেরা বিরোধিতা করে, আর সরকার যখন খারাপ কাজ করে তখনও সরকারি দলের লোকেরা সমর্থন করে। এই দুটা স্বজন প্রীতি কিনা বলেন? এইরকম স্বজন প্রীতি হালাল হওয়া দরকার না হারাম হওয়া দরকার? এরা গদিতে গিয়া রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানে না কেন, মানলে এই হারাম স্বজন প্রীতি করতে পারবে না গদি নিয়া। এই জন্য রাষ্ট্রীয় জীবনে এরা ধর্মকে মানতে চায় না।
গেল একটা উদাহরণ, যে সমস্ত মুসলমানরা গদিতে গেলে রাজনীতি করে যারা, আর রাজনৈতিক ব্যাপারে ইসলামের ইসলামকে রাজনীতির ব্যাপারে আল্লাহর বিধিবিধানের মাধ্যমে দেশ শাসন করতে যারা রাজি নয়, এই সমস্ত কুমতলবে এরা রাজি হয় না আল্লাহর বিধান মতে দেশ শাসন। ইসলামের আর একটা বিধান আছে, কারো সাথে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার করা হারাম। কারো প্রতি কারো সাথে অন্যায় করা, কারো প্রতি অত্যাচার করা, কারো কাউকে জুলুম করা, নির্যাতন করা ইসলামের বিধানে হারাম। বুঝে থাকে বলুন তো, অবিচার ইসলামের বিধানে অবিচার হালাল না হারাম?
হারাম।
এখন রাজনৈতিক ক্ষেত্রে যদি ইসলামের এই বিধানটা মেনে নেয়, তাহলে সরকারি দলের লোকে খুন করে আদালতে ফাঁসির হুকুম পাইলে যদি প্রেসিডেন্টে পান প্রাণ ভিক্ষা দিয়া তারে খালাস করে দেয়, এই আইনটাই চালু আছে বর্তমান বাংলাদেশেও। বর্তমান বাংলাদেশেও আমি অন্যদিনও বলেছি আপনাদের, বর্তমান বাংলাদেশেও এই আইনটা চালু আছে। প্রকাশ্যে দিবালোকে মানুষ খুন করল, নিহত লোকের আত্মীয় স্বজনরা খুনির বিরুদ্ধে মামলা করল, মামলার তদন্তে খুন শতকরা একশো ভাগ সাব্যস্ত হইল, আদালত থেকে তারে ফাঁসির হুকুম দেওয়া হইল। যদি দেখা যায় খুনিটা সরকারি দলের লোক ছিল, সে প্রেসিডেন্ট কাছে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাইল আর প্রেসিডেন্টে তারা খালাস দিয়া দিল। বলেন, সুবিচার হইল না অবিচার? এরকম হারাম অবিচার করা যায় না রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানলে। রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানলে এমন হারাম অবিচার করা যায় না। এই কারণে যারা গদিতে যাওয়ার আন্দোলন করে, এরা গদিতে যাওয়ার আগেও রাজনীতিতে ইসলাম আল্লাহর বিধান মানতে রাজি না, গদিতে যাওয়ার পরেও আল্লাহর বিধান মানতে রাজি না। আর যদি বিরোধী দলকে দমন করার জন্য তাদের উপর মিথ্যা মামলা করতে হয়, বিরোধী দলকে দমন করার জন্য তাদেরকে খুন করতে হয়, তাহলে বিরোধী দলের যদি কোনো মামলা করার মতো কোনো অপরাধ নাও থাকে, তবুও তার বিরুদ্ধে মিথ্যা মামলায় জড়াইয়া দেওয়া, বিরোধী দল যদি বিরোধী দলের কোনো কোনো সদস্য যদি হত্যা করার মতো অপরাধ নাও করে থাকে, তবুও তাকে মিশামিশি হত্যা মামলার আসামি বানাইয়া দিয়া ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়া দেওয়া, বলুন এগুলি সুবিচার না অবিচার? ইসলামে এমন অবিচার হারাম। এই কারণেই হারামিরা রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানতে চায় না। কাউকে মিথ্যা মামলায় হয়রানি করা, মিথ্যা মামলায় কারাভোগ করানি, মিথ্যা মামলায় আর আসামি বানাইয়া তা কাউকে ফাঁসি দেওয়া, এর তাও আবার সরকারি ক্ষমতার দাপটে, এর চেয়ে বড় জুলুম অত্যাচার জগতে আর কিছু হতে পারে না। এই জুলুম অত্যাচার জালিমরা করতে পারে না রাষ্ট্রীয় জীবনে ইসলামকে মেনে নিলে। এই জুলুম অত্যাচার করতে পারবে ইসলামকে মেনে নিলে, কারণ ইসলামে তো বলে এগুলি হারাম, করতে পারবে না। আমি অন্যদিন আপনাদেরকে একটা হাদিসের কথা বলেছি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জেনে শুনে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে আর কৌশলে যদি আদালত থেকে মামলার রায়টাও নিয়ে নেয়, মামলা করছে মিথ্যা আর রায় নিছে কৌশলে আদালত থেকে, রাসূল বলেন তুমি মামলার রায় নিলে না, জাহান্নামের একটা টুকরা নিলে, তুমি জাহান্নামের সার্টিফিকেট আদালত থেকে গ্রহণ করবে। এইরকম হালাল হারামের বিধান শুধু মানুষের ব্যক্তি জীবনে না, জীবনের সর্বস্তরে। ব্যক্তিগতভাবে যদি একজন আর একজনের বিরুদ্ধে মিথ্যা মামলা করে, সে যেমন আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট নেয়, রাষ্ট্রীয় জীবনে যদি সরকার কোনো নির্দোষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তার কারা কারা সাজা ভোগ করায়, আল্লাহর রসুল বলেন তুমি রাষ্ট্রের অধিকারীও আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট সংগ্রহ করেছ, তোমার মতো সরকারের মরতে দেরি হবে, তোমার এই মিথ্যা মামলা তোমাকে জাহান্নামে পৌঁছাতে দেরি হবে না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারতেছি এরা কেন রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানতে চায় না? রাজনীতিতে এরা ইসলাম মানতে চায় না কেন? ইসলাম মানলে রাষ্ট্রীয়ভাবে কোনো অপকর্মই করা যায় না। যত দুর্নীতি, যত জালিয়াতি, যত অপকর্ম, যত খুন খারাপি সমাজে চালু আছে, রাষ্ট্রীয়ভাবে একটাও করা যায় না যদি রাজনৈতিক জীবনে আল্লাহর বিধানকে মেনে নেওয়া হয়।
আরেকটা উদাহরণ, ইসলামের বিধানে তসরুপ হারাম। তসরুপ বুঝেন? অপরের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা, অপরের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা। বলেন, ইসলামের বিধানে হালাল না হারাম? যে সমস্ত মুসলমান শাসনকর্তারা শাসন ক্ষমতা পাইয়াও আল্লাহর বিধানে দেশ শাসন করতে রাজি নয়, যে সমস্ত মুসলমান দলের নেতারা রাজনৈতিক জীবনে ইসলামকে ইসলামকে মানতে রাজি নয়, এ না রাজি না থাকার মূলে যত রহস্য আছে এর মধ্যে একটা রহস্য হলো ইসলামে তসরুপ হারাম, অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা হারাম। কাজেই ইসলামের বিধান মতো রাজনীতি করলে, ইসলামের বিধান মতো দেশ শাসন করলে দেশের জনগণের রক্তের বিনিময়ে উপার্জিত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে বিদেশ পাচার করা যায় না। এটা তসরুপ। দেশের সম্পদ চুরি করে বিদেশ পাচার করা তসরুপ কিনা? তসরুপ ইসলামে হালাল না হারাম? রাজনৈতিক জীবনে ইসলাম মানে না কেন এই চুরি করতে পারতো না গদির দিয়া না? দুনিয়ার কোন মুসলমানের দেশের গদিত গিয়া কোন মুসলমান সরকারে দেশের টাকা পয়সা চুরি করে না, করে না? চুরি কি শুধু গরু চুরেই করে? বলেন, গরু চুরে যদি আপনার হালের গরু গরুটা চুরি করে নিয়ে যায়, কত টাকার মাল নিল? বড় জোর এক লাখ টাকার, বড় জোর এক লাখ টাকার। কিন্তু রাষ্ট্রীয় গদিতে বসে যারা দেশের সম্পদ চুরি করে, এক লাখ টাকা চুরি করে, এক লাখ টাকা। তাইলে বলেন তো, গরু চোর বড় চোর না ক্ষমতাশীল ক্ষমতার অধিকারী চোরেরা, সরকারেরা বড় চোর? এইরকম চুরি চলে না রাষ্ট্রীয় জীবনে ইসলামকে মেনে নিলে। ইসলামে জালিয়াতি হারাম। ইসলামে কি হারাম? জালিয়াতি হারাম। রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে দিনের ভোট চুরি কইরা রাইতে বাক্স ভরা যায় না, কারণ এটা একটা জালিয়াতি। বলেন, ভোটারেরা দিনের বেলায় ভোট সেন্টারে যাবে, স্বাধীন মতে ভোট দিবে, এটারে অপহরণ কইরা ভোটের দিনের আগের রাত্রে ওই চুরি কইরা সরকার নিজের দলের পক্ষে ব্যালট পেপারে বুট সিল মাইরা বাক্স বইরা রাখলো, আর দিনের বেলায় শুধু একটা সিনারি দেখাইলো ভোটের।
এটা জালিয়াতি কিনা? এরা রাজনৈতিক জীবনে ইসলাম মানে না কেন? ভোট চুরি করা যায় না। রাজনৈতিক জীবনে ইসলাম মেনে নিলে ভোট চুরি করা যায় না। রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে ভোট ডাকাতি করা যায় না। রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে দেশের কোটি কোটি সম্পদ বিদেশে চুরি করে পাচার করা যায় না। রাজনৈতিক জীবনে ইসলামকে মেনে নিলে নিজের দলের লোক ফাঁসির আসামিকে খালাস দিয়া বিরোধী দলের নির্দোষী লোকদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো যায় না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম এরা কেন রাজনৈতিক জীবনে ইসলামকে মানতে চায় না? এত সব রহস্যের কারণে, এত সব রহস্যের কারণে এরা রাজনৈতিক জীবনে ইসলামকে মানতে চায় না, ধর্মকে মানতে চায় না। এক কথায় একমাত্র ইসলামের বিধান মতো যেই দেশ শাসন হয় সেই দেশে কোনো রকমের অপকর্ম না জনগণ করতে পারে না সরকারে করতে পারে। যে দেশ ইসলামের বিধান মতো শাসন হয় না সেই দেশের জনগণেরও অসংখ্য অগণিত অপকর্ম করার সুযোগ বাকি থাকে, সরকারেরও অসংখ্য অগণিত অপকর্মের সুযোগ বাকি থাকে। এই অপকর্মগুলির সুযোগ বাকি রাখার জন্যই এরা রাজনৈতিক জীবনে ইসলাম মানে না, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানতে চায় না। তাহলে শান্তিপূর্ণ দেশ শাসনের বিধান আছে আছে কোথায়? একমাত্র ইসলামে। শান্তিপূর্ণ দেশ শাসনের বিধান আছে একমাত্র কোথায়? একমাত্র ইসলাম। কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, যারা ইসলামের বিধান মতো দেশ শাসন করবেন, শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করবেন, তাদের ইমান আকীদা যদি বাতিল হয় তাইলে ওরা ইসলাম বিবর্জিত রাজনীতির দ্বারা যত অপকর্ম করে, এরা ইসলামের নামে রাজনীতির দ্বারা তত অপকর্মই করে। এক দলে ইসলামের নাম বাদ দিয়া করে রাষ্ট্রীয় জীবনে অপ অপকর্ম, আর একদল ইসলামের নাম ব্যবহার করে রাষ্ট্রীয় জীবনে করে অপকর্ম। সুতরাং এই দুনো দলের হাতে দেশ কোনোদিন নিরাপদ নয়, দেশের স্বাধীনতা নিরাপদ নয়, দেশের জনগণ নিরাপদ নয়, দেশের সম্পদ নিরাপদ নয়। এই জন্য যারাই বলে আমরা ইসলামের বিধান মতো, আল্লাহর বিধান মতো দেশ শাসন করতে চাই, এদের ঈমান আকীদা শুদ্ধ না অশুদ্ধ ওইটাও যাচাই করা, এদেরকে গদিতে পৌঁছাবার আগেই যাচাই করা দরকার।
আগে যাচাই না করে শুধুমাত্র আমরা ইসলামী শাসন চাই এই মুখরোচক স্লোগানটা দেখেই যদি যারা বাতিল আকীদার অনুসারী তাদেরকে যদি গদিতে বসিয়ে দেন, তাহলে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির যেই দুর্দশা ঘটেছিল আপনাদেরও সেই দুর্দশা ঘটতে বাধ্য হবে। সংক্ষেপে বলেছি, ইতিহাসটা বুঝেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি চার মাযহাবের চার ইমামের এক ইমাম। হানাফি মাযহাবের ইমাম হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, শাফি মাযহাবের ইমাম হলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, মালিকি মাযহাবের ইমাম হলেন ইমাম মালিক রহমতুল্লাহ, হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির দেশের শাসনকর্তা ইসলামের নামে দেশ শাসন করত। কিসের নামে? ইসলামী শাসনের নামে দেশ শাসন করত। তার নাম ছিল বাদশাহ হারুন রশিদের ছেলে বাদশাহ মামুনুর রশিদ। বুঝে থাকলে বলেন, ইমাম আহমদ বিন হাম্বলের জমানার বাদশার নাম মামুনুর রশিদ। ইসলামী আল্লাহর বিধানের নামে দেশ শাসন করত, ইসলামী আইনের নামে দেশ শাসন করত, কিন্তু তার ইমান আকীদা ছিল বাতিল। তার ইমান আকীদা ছিল বাতিল। কোথায় ছিল তার ইমানের দোষ, কোথায় ছিল তার আকীদার দোষ? আমি অন্যদিন আপনাদেরকে বলেছি, যারা অতীতের ইতিহাস জানে না এরা ভবিষ্যতের কর্মপন্থা নির্ণয় করতে পারে না। এই কারণে অতিহাসে অতীত অতীতের ইতিহাসে ইসলামী শাসনের নামে আকীদা বাতিল হওয়ার কারণে কি কি অপকর্ম করেছিল সেই ইতিহাস মুসলমানদের ভুলে গেলে চলবে না। বাদশাহ মামুনুর রশিদ একটা ভ্রান্ত একটা ভ্রান্ত দলের আকীদায় বিশ্বাসী ছিল। ভ্রান্ত দলটার নাম হইল মুতাজিলা। আমি অন্যদিন আপনাদেরকে, অন্য বছর আপনাদেরকে বলেছি, আল্লাহ রসুলের এক হাদিসের বিবরণ মতে মুসলমানদের তিয়াত্তর দল হবে। একদল মুসলমান জান্নাতি, এদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আর বাহাত্তর দল মুসলমান জাহান্নামী। এদের বিভিন্ন দলের বিভিন্ন নাম, এর মধ্যে এই বাহাত্তর দল জাহান্নামী মুসলমানদের এক দলের নাম আছে মুতাজিলা। মুতাজিলাদের আকীদার মধ্যে অনেক ভ্রান্তি ছিল, মুতাজিলাদের ঈমান আকীদার মধ্যে অনেক বাতিল কথা ছিল। এর মধ্যে একটা বাতিল কথা হলো, আল্লাহ যদি কোনো গুনাহগারকে মাফ কইরা বেহেশতে দিয়া দেয় তাহলে আল্লাহর অপরাধ হবে। মানেন কি আপনারা?
আল্লাহ যদি কোনো গুনাহগারকে মাফ করে বেহেশতে দিয়া দেয় তাহলে আল্লাহর অপরাধ হবে? এরা আকীদা হইল এটা যে আল্লাহ যদি কোনো গুনাহগার গুনাহগার মুসলমানের গুনাহ মাফ করে বেহেশতে দিয়া দেয় আল্লাহর অপরাধ হবে। মুতাজিলাদের ভ্রান্ত আকীদা সমূহের মধ্যে আরেকটা ভ্রান্ত আকীদা হলো, দুনিয়ার জীবনে যেমন ভাবে চর্ম চোখে আল্লাহকে দেখা যায় না, তেমনি ভাবে আখিরাতের জীবনেও কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। এটা আরেকটা ভ্রান্ত মতবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, দুনিয়াতে একটা বিশেষ কারণে আল্লাহ দুনিয়ার মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিছেন না, কিন্তু পরকালে সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। সেই দিন সমস্ত মুমিন বান্দারা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়ে আরো পরিষ্কারভাবে দেখতে পারবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো পরকালে মুমিন বান্দারা আল্লাহরে দেখতে পারবে। মুতাজিলাদের আকীদা হলো পরকালেও কোনো মানুষ আল্লাহকে দেখতে পারবে না। আপনারা বলতে পারবেন কোনটা কোনটা সত্য কোনটা বাতিল? আহলে সুন্নতের আকীদা সত্য, মুতাজিলাদের আকীদা বাতিল। আজকাল অনেকে আকীদা বাতিল বলতে কি বোঝায় গোড়ার ডিমও বোঝে না, কয় আমার আকীদা কই বাতিল হইল, এর আকীদা কই বাতিল হইছে? আকীদা আকীদা বুঝলে তো টের পাইতো আকীদা কই বাতিল হইল। মুতাজিলাদের বাতিল আকীদার আকীদাগুলির মধ্যে আরেকটা বাতিল আকীদা ছিল, পরকালে মানুষের আমল নামা ওজন হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আল্লাহ বলেন মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ। আল্লাহ বলেন হাসরের মাঠে যাদের নেক আমলের ওজন ভারী হবে, ওজনের আগেই না ওজন করার পরে, তারা জান্নাতি সাব্যস্ত হবে। হাসরের মাঠে যাদের নেক আমলের ওজন হালকা হবে, ওজনের আগেই হালকা হয় না ওজন করার পর, আল্লাহ বলেন তারা জাহান্নামী সাব্যস্ত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো হাসরের মাঠে বান্দার আমল ওজন হবে। মুতাজিলাদের ভ্রান্ত মতবাদ হলো বান্দার আমল ওজন হবে না। আমার কথা বুঝে থাকলে বলুন তো, হাসরের মাঠে বান্দার আমল ওজন হবে, এটা হলো আহলে সুন্নতের আকীদা, ওজন হবে না মুতাজিলাদের আকীদা। কোনটা হক কোনটা বাতিল? আহলে সুন্নতের আকীদা হক, মুতাজিলাদের আকীদা বাতিল।
আমি যে আহলে সুন্নতের কথা বলতেছি এটা হলো কিতাবের আহলে সুন্নত, আর একটা আছে চাপার জুড়ে আহলে সুন্নত। চাপার জুড়ে আহলে সুন্নত দুনিয়াতে করা যাবে, হাসরের মাঠে চাপার জুড়ে আহলে সুন্নত হওয়া যাবে না। হাসরের মাঠে যে আহলে সুন্নতের বিবরণ কিতাবে বর্ণিত আছে সেই আহলে সুন্নতের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে আমি চাপার জোরের আহলে সুন্নতের আকীদা বলতেছি না, আমি সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাতের কথা বলতেছি। সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা হলো হাসরের মাঠে বান্দার আমল ওজন হবে, এটা হক। মুতাজিলাদের আকীদা হলো হাসরের মাঠে কারো আমল ওজন হবে না, আকীদা বাতিল। আমি কি বোঝাতে পারতেছি আপনাদেরকে মুসলমানের আকীদা কেমনে বাতিল হয়? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ বেগুনাহ, সমস্ত নবী রাসূলগণ বেগুনাহ। খ্রিস্টানদের আকীদা হইল সমস্ত নবী গুনাহগার। কাজেই কোন মুসলমানও যদি কোন নবীকে গুনাহগার মনে করে, সে আর আহলে সুন্নাত ওয়াল জামাত থাকে না, সে বাতিল দল গণ্য হইয়া যায়। কোন আপনি যদি নবীরে গুনাহগার মনে করেন আর বলেন আমার আকীদা কেমনে বাতিল হইল আমি তো দেখি না, তোমার চোখ থাকলে তো দেখবা তুমি। আমার কথা বুঝে থাকলে বলেন, একজন মুসলমান কোনো না কোনো নবীকে গুনাহগার বিশ্বাস করে আর বলে আকীদা কেমনে বাতিল হইল বুঝে না, তোরা কেমনে বুঝাইব? আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা আকীদা আছে, আল্লাহ যেমন অনাদি, কোরআন শরীফ আল্লাহর কালাম, আল্লাহর কালাম অনাদি, আল্লাহর কালাম নবরচিত নয়। এটা একটা কঠিন আলোচনা, কঠিন বিষয়। আমি আমি যে অল্প সময়ে বলতে পারবো আর আপনারা যে সংক্ষেপে বললে বুঝে ফেলবেন, ব্যাপারটা এমন না, অত্যন্ত কঠিন একটা বিষয়। শুধু যারা বুঝেন না তারা শুধু দুইটা কথা মনে রাখেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতো কোরআন নবরচিত নয়, কোরআন অনাদি। মুতাজিলাদের ভ্রান্ত মতবাদ হইল কোরআন অনাদি নয়, কোরআন নবরচিত। এই আকীদা নিয়ে বাদশাহ মামুনুর রশিদ, ইমাম আহমদ বিন হাম্বল সহ দেশের সমস্ত হক্কানি উলামায়ে কেরামদের বিরুদ্ধে অবস্থান নেয়। দেশ শাসন করে ইসলামী আইনের নামে, কিন্তু যারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আকীদায় বিশ্বাসী এদেরকে হয়তো হত্যা করে আর না হয় জেলখানায় বন্দী করে দেয়।
কিসের নামে ক্ষমতায় অধিষ্ঠিত? ইসলামী শাসন। কিসের নামে? বাদশাহ মামুনুর রশিদ, বাদশাহ হারুন রশিদের ছেলে ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ইসলামী আইনে দেশ শাসন করার নামে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী আলেমদেরকে হয়তো হত্যা করে, আর না হয় জেলখানায় বন্দি করে নির্যাতন করে। তাইলে আমরা ইসলামী শাসন চাই বললেই হবে না, আকীদা সংশোধন হতে হবে? ইসলামী শাসনের দাবিতে যদি মামুনুর রশিদের মতো বাতিল আকীদাপন্থী কেউ মুসলমানের দেশের গদিতে বসে, তাহলে মামুনুর রশিদ ইমাম আহমদ বিন হাম্বলকে যেই দশা ঘটাইছিল, এরাও ইসলামের নামে হক এবং হক্কানিয়তকে সেই দশা ঘটাবে, সন্দেহ নাই।